দীর্ঘ প্রবাস জীবন শেষে বিয়ের স্বপ্ন নিয়ে দেশে ফিরেছিলেন তরুণ রেমিটেন্স যোদ্ধা আসলাম। এই শুক্রবার তার বিয়ের দিন ধার্য ছিল, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে বিয়ের মাত্র ২ দিন আগে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন তিনি। সোমবার রাতে সৌদি আরব থেকে দেশে ফিরে মঙ্গলবার বিকেলেই লাশ হতে হল ২৪ বছর বয়সী এই যুবককে। ঘটনাটি ঘটেছে টাঙ্গাইলের Sakhipur উপজেলায়। আসলাম Sakhipur উপজেলার বড়চৌনা বেলতুলি গ্রামের হেলাল উদ্দিনের ছেলে। মঙ্গলবার বিকেলে তিনি মোটরসাইকেল যোগে Sakhipur সাগরদিঘি সড়কের বড়চৌনা মোটের পুকুরপাড় এলাকা দিয়ে যাচ্ছিলেন। এ সময় বিপরীত দিক থেকে আসা পাইপ বোঝাই একটি অটোভ্যানের সঙ্গে তার মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষে তিনি গুরুতর আহত হন। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে Sakhipur উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আসলামের মৃত্যুতে তার পরিবার ও এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। নিহতের চাচা ইউসুফ ড্রাইভার কান্নাজড়িত কণ্ঠে জানান, পরিবারের হাল ধরতে আসলাম অল্প বয়সেই প্রবাসে পাড়ি জমিয়েছিলেন। সোমবার রাতেই সে দেশে ফেরে এবং শুক্রবার তার বিয়ের সব প্রস্তুতি সম্পন্ন ছিল। কিন্তু একটি দুর্ঘটনা সব স্বপ্ন শেষ করে দিল। বুধবার সকালে জানাজা শেষে স্থানীয় কবরস্থানে আসলামের মরদেহ দাফন করা হয়েছে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।